রোজ করার মতো হাজির হয়ে গেলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি সর্ষে পোস্ত ইলিশ রেসিপি শেয়ার করব। এখানে আমি বড় সাইজের ইলিশ মাছের পিস নিয়েছি ছটা। আর এখানে আমি প্রথমেই সর্ষে আর পোস্ত ভিজিয়ে দেব। এখানে আমি হাফ কাপের একটু বেশি কালো সর্ষে আর হাফ কাপ পোস্ত নিয়েছি। এটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তোমাদের হাতে যদি সময় কম থাকে তোমরা এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো ভিজালেও হবে। আমার কাছে সময় আছে, আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছি। তো এখন আমি এটা একটা ফাইন পেস্ট করব। এটার সঙ্গে আর কি কি ইনগ্রিডিয়েন্টস দিব এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, চারটে ছোট সাইজের আদার টুকরো, আর সর্ষেগুলো হাতের ডলে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর আমি ছেঁকে নিলাম। এই বর্ষাকালে এগুলোতে ফাঙ্গাস ধরে যায়, একটু ধুয়ে নিতে হবে। তো এটা একটা ফাইন পেস্ট করব। এর মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, নারকেল কুড়ি দিলাম আমি দু চামচ। এখানে আমি দেব দু চামচ কাঁচা সর্ষের তেল আর দেব হাফ কাপ জল। এখানে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিলাম। এই সর্ষের তেল দিয়ে এই মিশ্র পেস্টটা তৈরি করলে খুব ভালো হয়, দেখতেও ভালো লাগে, আর পেস্টটা একদম ক্রিমি টেক্সচার আসে, ভালো লাগে। তো এই যে পেস্টটা আমার তৈরি হয়ে যাচ্ছে, আমি এটা এখন ছেঁকে নেব। এটা স্টিলের চালনিতে ছাঁকলে হবে না, এটা একটা আটা চালার চালনিতে ছেঁকে নিলে এই যে সর্ষের ছিলকাগুলো বেরিয়ে আসবে। তো এতে আমি আরও জল অ্যাড করব, জল মিশিয়ে নিব, তাহলে এটার দুধটা ভালোভাবে বেরোবে। তো এখানে আমি এক কাপ জল নিয়েছি, নিয়ে আমি এটা ভালো মতো করে মিশিয়ে তবেই আমি এই মিশ্রণটা ছেঁকে নিয়েছি। এখন এই যে একটা চামিচ দিয়ে ভালো মতো করে চেপে দেবো, তাহলে পুরোভাবে দুধটা বেরিয়ে যাবে। এটা তোমরা নাও ছাঁকতে পারো, তো ছেঁকে নিলে ভালো হয়। আর যদি না ছেঁকে নিতে চাও কোনো ব্যাপার না, তবে কালো সর্ষের যে ছিলকাটা ওটা বেরিয়ে আসে, ভালো হয় দেখতে।
তো এখানে আমি যতটা জল নেওয়ার আমি নিয়ে নিয়েছি আমার এই রান্নাটা করতে, আর জল লাগবে না, একবারেই আমি নিয়ে নিলাম। আর এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা বোটা আমি ছাড়াবো না, যার জন্য বোটাটা আমি মাথার কাছ দিয়ে একটুখানি কেটে নিলাম। দুই সাইডে কাঁচা লঙ্কাগুলো ধুয়ে নেওয়া হয়েছে। এখন আমি মাঝখান দিয়ে একটুখানি চিড়ে নিব, পুরোভাবে দুভাগ করব না, এই যে মাঝখান দিয়েই আমি চিড়ে নিব। বোটা থাকলে দেখতে ভালো লাগে। সর্ষে ইলিশের মধ্যে যদি এরকম কিছু কাঁচা লঙ্কা ইউজ করা যায় খুব সুন্দর লুক আসে, খেতেও ভালো লাগে। কাঁচা লঙ্কার ফ্লেভার তো খুবই ভালো লাগে সর্ষে ইলিশের সঙ্গে। চিড়ে নিয়েছি। এখন আমি মাছগুলো মশলা মেখে নিব। আমি এখানে মশলা কি দেব, বেশি কিছু না, নুন হলুদ দিয়েই আমি এই মিশ্রণটা তৈরি করব। আর এখানে দু চামচ সর্ষের তেল দিব, হাফ চামচ হলুদের পাউডার দিলাম, নুন দিলাম সামান্য। নুন আমি পরে আরও ইউজ করব, এই জন্য অল্প নুন ইউজ করলাম এখন। আর এখানে অ্যাড করে দিলাম দু চামচ সর্ষের তেল। তো এটা চামচ দিয়ে মিশিয়ে নিব এখন ভালো করে। এই মিশ্রণটা হাতেও তোমরা মিশিয়ে নিতে পারো, কোনো ব্যাপার না, কারণ মাছটা তো হাতেই লাগাতে হবে মশলাটা। তো চামচ দিয়ে আমি লাগিয়ে নিলাম। আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, তো কালারটা ভালো আসার জন্য আমি এই প্রসেসটা ফলো করলাম। তোমরা চাইলে করতে পারো, সর্ষে ইলিশের কালার খুব সুন্দর আসবে এভাবে যদি সর্ষের তেল দিয়ে হলুদের একটা মিশ্রণ বানিয়ে নেওয়া যায়। তো মাছগুলো আমি ধুয়ে জল ছেঁকে নিয়েছি। ইলিশ মাছ তো বেশি ধুতে লাগে না, একটা দুটো ধোয়া দিলেই হয়ে যায়, দুটো ধোয়া তো দিতে লাগেই। তো উল্টাপাল্টা করে আমি চারপাশে একটা একটা করে পিস নিয়ে আমি লাগিয়ে নিচ্ছি। এটা আধা ঘন্টার মধ্যে মতো আমি রাখবো। তো সবগুলো মাছ আমি মশলা মেখে নিলাম। এটা একটা একটা করেই মাখাতে হবে, সবগুলো একসঙ্গে মাখানো যাবে না।
তো মাছগুলো আমার সব মশলা মাখা হয়ে গেছে। এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। এখানে একটা আমি কড়াই নিয়ে নিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম। এখানে তিন চামচের মতো আমি সর্ষের তেল নিয়েছি। সর্ষের তেলটা হালকা গরম হয়ে গেছে, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কম করে নিতে হবে। তো সর্ষের তেলের সঙ্গে আমি হলুদ ভালো মতো করে একটু গরম করে নিয়েছি। গরম মানে একটু ভুনে নিয়েছি, নইলে হলুদের গন্ধ লাগবে। তো মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এই যে যেই পেস্টটা আমি বানিয়েছিলাম ছেঁকে নিয়েছি। এখন স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। ওই যে বললাম জল আমি একবারই ছেঁকে নেওয়ার সময় এখানে অ্যাড করে নিয়েছি, আর জল লাগবে না। আর এখানে বেশ কিছু কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দিব। কাঁচা লঙ্কার ফ্লেভার ভালো লাগবে, সর্ষে পোস্ত ইলিশ বলে কথা। আর আমি তিনটে কাঁচা লঙ্কা রেখে দিলাম গার্নিশের জন্য। এখন ম্যারিনেশন করা মাছগুলো আমি একটা একটা করে উপরে ছড়িয়ে দেব। এই পর্যায়ে একটু সাবধানে মাছগুলো দিতে হবে, মাছগুলো ভেঙে যাতে না যায় আর একটার উপরে একটা যেন না পড়ে। পুরো কড়াইয়ের দিকে একটা একটা করে ছড়িয়ে দিতে হবে। তো মাছগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দেব। এটা আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকনা খুলে মাছগুলো উল্টো করে দিয়েছিলাম। মাছ আমার হয়ে গেছে, আমি নামিয়ে দেব। এখন আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ঢেকে দিব, গ্যাসের ফ্লেম অফ করে। গ্যাস আমি অফ করে দিয়েছি। এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ভালো মতো করে ঘুরিয়ে দিলাম, যাতে চারোপাশে প্রত্যেকটা মাছের পিসের সঙ্গে সর্ষের তেলের ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এই তো ঢেকে আমি আধা ঘন্টা মতো গ্যাসের উপরেই রেখেছিলাম। এখন আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
তো যারা ইলিশ মাছের লাভার আছো তারা এইভাবে যদি ইলিশ মাছ বানিয়ে খাও তাহলে কথা দিচ্ছি তোমরা কোনোদিন ইলিশ মাছ খেতে আর ভুলবে না, এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। নারকেল পোস্ত আর সর্ষে। তো নারকেলটা সাধারণত আমরা সব সময় দেই না, ইউজ হয় না, সর্ষেটা দিয়েই আমরা সর্ষে ইলিশ করি। তো এটা একটু ভিন্ন টাইপের দেখাবার চেষ্টা করলাম। সব সময় সর্ষে ইলিশ খেয়ে যারা বোর হয়ে যাও তাদের জন্য একটু ভিন্ন টাইপের হবে এটা। এই তো আমি একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। আর ওই যে তিনটে লঙ্কা আমি রেখে দিয়েছিলাম, এই তিনটে লঙ্কা আমি একটুখানি সর্ষের তেলের মধ্যে ডিপ করে রেখেছিলাম একটা বাটিতে। এটা আমি এখন উপর দিয়ে গার্নিশ করে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এই তো হয়ে গেল আমার পোস্ত সর্ষে ইলিশ। এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমি তো অনেক পছন্দ করি ইলিশ মাছ। ইলিশ মাছ হলে আমার আর কিছুই লাগে না। মাটন বিরিয়ানিও আমি ভুলে যাই, আমার কাছে এতটাই পছন্দের ইলিশ মাছ। তো আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এখানে আমি আলাদা করে কিছুটা গ্রেভি রেখে দিয়েছি, পুরো গ্রেভিগুলো আমি বোলের মধ্যে ঢেলে নিইনি, তাহলে মাছগুলো দেখা যাবে না। এই তো আমি এখন এনজয় করছি। আশা করি আমার ভিডিও দেখে তোমরাও অনেক এনজয় করেছো। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তোমাদের যদি পছন্দের কোনো রেসিপি থাকে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের পছন্দের ভিডিও দেওয়ার।